তৃণমূলী কালচার জানি না মাননীয় রাষ্ট্রপতির রূপ কথা বলেছিল ছোট করা হয়েছিল তখন মুখ্যমন্ত্রী যে বলেছিলেন যে মন্ত্রী বলেছিলেন তাকে কি শাস্তি দিয়েছিলেন দেননি দিনে রাতে মহিলাদের অপমান করা হয় পার্ক স্ট্রিটের ধর্ষণ তৃণমূলের এক সাংসদ বললেন বনিকার ক্ষত্রের মধ্যে রেট নিয়ে ঝামেলা তাই জন্য হয়েছে বছরের মেয়ে খুন করা হলো তৃণমূলের ছেলে খুন করলো ধর্ষণ করে মুখ্যমন্ত্রী বলে ওর তো পেটে বাচ্চা ছিল ওর প্রেম ছিল তৃণমূলে যত মহিলাদের আক্রমণ করবে ছোট করবে

আমি দিদি হিসেবে এসেছি আমি তো মুখ্যমন্ত্রী হিসেবে আসি বলেছিলেন তো তো দিদি হিসেবে ভাইদের থেকে বোনেদের থেকে কিসের ভয় কিসের ভয় পাশেই তো ছিল স্বাস্থ্য ভবন ভাই বোনেদের নিয়ে গিয়ে ওখানে মিটিংটা করতে পারতেন না কিসের ভয় পাচ্ছেন লাইভ স্ট্রিমিং হলে বাংলার মানুষ কী জানতে পেরে যেত জানতে পারত আপনার যে উড আপনি প্রথম দিক থেকে কেসটার প্রধান ষড়যন্ত্রী ইউ আর দ্য মমতা বন্দ্যোপাধ্যায় আর লাইভ স্ট্রিমে যখন এই শিক্ষিত ডাক্তারগুলো কথা বলতো না আপনার ঠোঁট মিথ্যে কথাগুলো ধরা পড়ে যেত সেই জন্য আপনি সাহস করেন আমি সেদিনকে ছিলাম আমি প্রত্যেকটা ঘটনার চোখে দেখেছি আজকে অভয়ার গণধর্ষণ কোন ভোগের জন্য অন্য ধর্ষণের মতো নয় করার জন্য ধর্ষণ তা নয় এটা একটা রিভেঞ্জ অভয়ার পিছনে দুর্নীতি আছে দুর্নীতি বড় দুর্নীতি সেই দুর্নীতিকে ঢাকার জন্য আর বদলা নেওয়ার জন্য অভয়াকে ধর্ষণ করা হয়েছে ভোগ করার জন্য ধর্ষণ করা হয়নি এটা আমার মত এবং এর পিছনে মেন কনসপিরেটর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আমরা ভরসা করি না মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভরসা করি উনি বলছেন না আমাকে বিশ্বাস করুন আমি দিদি হয়ে এসেছি আমাকে বিশ্বাস করুন আপনি বিশ্বাসের জায়গা আর নেই দু হাজার উনিশ সালে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে আপনি শিক্ষক শিক্ষিকারা যারা আন্দোলন করছিল প্রেস ক্লাবের সামনে আপনি সেখানে গিয়ে বলেছিলেন কিছু দিনের মধ্যেই তোমাদের চাকরির বন্দোবস্ত হয়ে যাবে। আপনি কথা রাখেন। আপনি কথা রাখেন না। আপনি পিছনে না ছোড়া মারেন। আপনি তেমন মহিলা। বংশের ম্যানেজার দিন ভুললেন একটাই কথা মুখে কাজে ফিরুন। দুনিয়া ডাক্তারদের অনেক দিন পরে নাম দেন। আজকে ভুলেছেন। কাজে ফিরবে কি কাজে ফিরবে না সেটা তো দুনিয়া ডাক্তাররা বলবে। আপনাকে অপসারণ করতে বলা হয়েছিল সিপিকে আপনি তাকে প্রাইস পোস্টিং দিয়েছেন আপনি চিটিং করেছেন আপনার শাস্তি হওয়া দরকার এবং আমি বলবো জুনিয়র ডাক্তাররা আন্দোলন করে যাক এই সরকার এই মিথ্যাবাদী সরকার আর মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীকে সহায়তা করতে হবে